করা হয়েছে, যেটা ইন্ডাস্ট্রির জন্য খুবই ভালো, চলচ্চিত্রের জন্য খুব ভালো। বিশেষ করে এক দফা এক দাবি যেটা করা হয়েছে সেটা হলো যে একটা মন্ত্রণালয় চলচ্চিত্র, নির্দিষ্ট একটা মন্ত্রণালয় যদি করা হয়, চলচ্চিত্র মন্ত্রণালয় যেটা, কারণ আমাদেরকে দেখা যায় আমাদের এক একটা পারমিশন বা এক একটা কাগজপত্র এক একটা মন্ত্রণালয়ে যেতে হয়, যেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো সেটা যদি হয় খুবই ভালো হয়, সেটা আমরা সাধুবাদ জানাই। সেই স্টুডেন্টরা যদি প্রোগ্রামটা করেছে, আয়োজন করেছে, সেই জন্য আমরা এসেছি, সেটাকে সাধুবাদ জানানোর জন্য কথা বললাম, ভালো লাগলো। এই তো।
বর্তমানে আপনার চলচ্চিত্র সব থেকে জনপ্রিয় হয় এবং আপনার চলচ্চিত্রে দেখা যায় প্রত্যেকবারই নারী কেন্দ্রিক একটা ব্যাপার থাকে। এই যে একটা অভ্যুত্থান হয়ে গেল, সেই বিষয়ে আপনি কি নতুন চলচ্চিত্রের কথা ভাবছেন কিনা?
হ্যাঁ, সামনে আমার আমার ছবিগুলো তো আসলে জীবন থেকেই নেওয়া হয়, সমাজ থেকেই নেওয়া হয়। যেহেতু এত বড় ঘটনা ঘটলো, অবশ্যই আমি লিখছি কিছু একটা, সামনে ইনশাল্লাহ বানাবো। কোনো একটা ছবিতে আমার এই গল্প হয়তো মানুষ দেখতে পারবে।
সুড়ঙ্গ চলচ্চিত্র থেকে একটা কথা আমরা শুনে আসছি যে প্রত্যেক চলচ্চিত্রে নারী বিদ্বেষের একটা ব্যাপার থাকে, কিন্তু আপনি এ সম্পর্কে কি বলবেন?
আমার কাছে এটা মনে হয় না, আমার এক একটা সিনেমা এক এক রকম। আমার দামাল সিনেমা যেরকম নারীদের ফুটবল টিম নিয়ে, পোড়ামন টু যেরকম একটা আত্মহত্যাকারী নারীকে এলাকার সমাজের মধ্যে বিতাড়িত করার সেরকম গল্প, এক একটা ছবি একরকম। তো কিছু কিছু ছবি গল্প একই রকম হয়, গল্প যেটা ডিমান্ড করে সেটাই হয় আর কি। কোনো কোনো যেমন তুফান ছবিতে আমার ভিলেন হলো যে একরকম, সুরঙ্গ ছবি ভিলেন একরকম, পরাণ ছবি ভিলেন একরকম, দামালের ভিলেন একরকম, এক একটা ছবি একরকম। আমি যে ব্ল্যাক মানি বানালাম সেখানে একরকম, এটা ডিপেন্ড করে গল্প অনুযায়ী। আমি স্পেসিফিক আসলে কোনো জেন্ডারকে চিন্তা করে সিনেমা বানাই না।
পরবর্তী পরবর্তীতে কোন নির্মাণ পাবো আমরা?
আমার কোরবানিতে সিনেমা আসছে, আমার কোরবানিতে বরাবরই সিনেমা আসে, পরাণ এসেছে, সুরঙ্গ এসেছে, তুফান এসেছে। নেক্সট কোরবানিতে ইনশাল্লাহ আমার নতুন সিনেমা, যেটা যেটা কাজ আমি করছি, যেটা কাজে আমি এখন আবার যাবো, ওখান থেকে আমরা আসলাম,
সেখানে অভিনেতা বা অভিনেত্রী কে থাকছে?
সেটা খুব তাড়াতাড়ি আমরা একটা প্রেস কনফারেন্স করে জানিয়ে দিব। বেশি দিন নাই, আমরা হয়তো দুই দুই এক সপ্তাহের মধ্যে এটা আয়োজন করছি। আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে আমাদের প্রোডাকশন হাউস থেকে আমাদের কে কে থাকছেন সব জানানো হবে, সব আমরা রেডি করছি।
তুফানের দ্বিতীয় পার্ট সম্পর্কে দর্শকদের।
এটা নিয়ে কথা বলেছি অনেকবার। এই বছর তুফানের সেকেন্ড পার্ট আসবে না, আমরা যেটা বানাচ্ছি সেটা আসবে নেক্সট ইয়ার ইনশাল্লাহ, তুফান টু আসবে, আল্লাহ যদি বাঁচায় রাখে। Thank you সবাইকে।
ভাইয়া ভাইয়া একটু ছোট করে লাস্ট একটু আপনার কাজ জ্বালাবো না, একটু শুধু একটু বলেন যে আর দশ দিন পরে, বারো দিন চোদ্দ দিন পরে ভালোবাসা দিবস, আপনার কাছে ভালোবাসা মানে কি ছোট করে?
আবার কি ক্ষুধা লাগছে? আমার কাছে ভালোবাসা মানে তো আসলে ভালোবাসা মানুষ। আমার রিসেন্টলি আমার বাবা মারা গিয়েছে। আমার কাছে ভালোবাসা মানে নিজের ফ্যামিলি, ভালোবাসা মানুষজন যাদেরকে আমরা ভালোবাসি, যে নিজের ফ্যামিলির সাথে থাকি। তো ভালোবাসা তো স্পেসিফিক হয় না যে শুধুমাত্র মেয়ে বন্ধু অথবা ওয়াইফ, এটা বাবা মা হতে পারে, বাচ্চা হতে পারে, স্বজন হতে পারে, বন্ধু হতে পারে। তো প্রত্যেকটা ভালোবাসা মানুষকে নিয়ে ভালো থাকাটার নামই ভালোবাসা। তো এবার ভালোবাসা দিবস আমি এটাই চাবো যে আমি আমার ফ্যামিলির সাথে, আমার ফ্যামিলি যারা যারা আছেন তাদের সাথে থাকবো। এই তো।
ধন্যবাদ।